এই মুহূর্তে সব থেকে বড় খবর, গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার শফিক। আপনাদের আবারও জানিয়ে রাখি, নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কের অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার শফিক। গ্রেপ্তার রেজিনগর থানার পুলিশের হাতে। বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় প্রাক্তন অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে রেজিনগর থানায় মামলা দায়ের হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। পরবর্তীতে সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসায় তরুণী আইনি সাহায্যের আশ্রয় নেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এ নিয়ে কি জানাচ্ছেন তরুণীর পরিবারের লোকেরা, শুনুন।
এরকম করছে মেয়েটা।
কে?
ওই সফিক।
কি হয়েছিল, মানে ঘটনাটা কি?
ঘটনাটা বউ মেয়েকে প্রলোভন দিয়েছে যে বিয়ে করবো, বিয়ে করবো বলে এমন এমন নিয়ে চলে যায়।
একটু জোরে বলেন।
নিয়ে চলে যায়, দিয়ে তখন ও রেপও করেছে, ধরা পড়ে গেল। তারপর তখন আমরা বললাম যে এরকম করা ঠিক হবে না।
একটু জোরে বলেন, জোরে।
একটু জোরে বলেন, দাঁড়ান।
এখন
আমি চাইছি, আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, মানে আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার 16 বছর 7 মাসকার মেয়েকে নিয়ে যে ধর্ষণ করছে, তার আমি বিচার চাই।